জালালপুরের বলেশ্বর উচ্চ মাধ্যমিক স্কুলে দু হাজার তিনশো পড়ুয়ার বিপরীতে মাত্র তেরো জন শিক্ষক। ছাত্র শিক্ষক অনুপাত দাঁড়িয়েছে এক অনুপাত একশো সত্তর, যা শিক্ষা অধিকার আইনের স্পষ্ট লঙ্ঘন। কাছাড়ের জালালপুরের বলেশ্বর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের এমন ভয়াবহ অবস্থা দীর্ঘদিন ধরে শূন্য পদ পূরণ না হওয়ায় পাঠদান ব্যাহত হচ্ছে এবং শিক্ষার মান অবনতি ঘটছে। বিদ্যালয়ে অনুমোদিত একুশটি শিক্ষকের মধ্যে আটটি পদ দীর্ঘদিন ফাঁকা রয়েছে। সম্প্রতি পাঁচজন শিক্ষক বদলি হওয়ায় পরিস্থিতি আরও জটিল হয়েছে। বর্তমানে ছাত্র শিক্ষক অনুপাত দাঁড়িয়েছে এক অনুপাত একশো সত্তর, যা শিক্ষা অধিকার আইনের স্পষ্ট লঙ্ঘন। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী তিনটি গাঁও পঞ্চায়েতে নিশ্চিন্তপুর, মহাদেবপুর ও কুশিয়ারকুল এলাকার প্রায় পঁচিশ হাজার বাসিন্দা বিদ্যালয়টির উপর নির্ভরশীল। স্থানীয় সংগঠন ও পঞ্চায়েত প্রতিনিধিরা শিক্ষকের পাশাপাশি প্রশাসনিক কর্মচারী নিয়োগের দাবিতে বিদ্যালয় পরিদর্শকের নিকট স্মারকপত্র জমা দিয়েছেন। তাদের অভিযোগ, দ্রুত ব্যবস্থা না নিলে এই অঞ্চলের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে। কাটিগড়া থেকে Shamindra Paul এর প্রতিবেদন।